আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
যুদ্ধবিরতির মধ্যেও গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। ইরানের সশস্ত্র বাহিনী দেশের প্রতিরক্ষার সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর। ইউক্রেন বিষয়ে জরুরি বৈঠকে বসতে চেয়েছেন ইউরোপের নেতারা। সর্বশেষ জানিয়ে দেব, শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে, বলছে রিজভী। যুদ্ধবিরতির মধ্যেও গাজা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতি চলাকালীন সময়েও গাজা উপত্যকার দক্ষিণাঞ্চল রাফা শহরে অনেক বাড়িঘরে ধ্বংস করেছে ইসরায়েল। আল জাজিরার ফার্স্ট চেকিং এজেন্সি সেনাদের স্যাটেলাইট ছবি বিশ্লেষণে দেখা গেছে, মধ্য যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল দক্ষিণ গাজায় রাফার জন্য ডজন ঘরবাড়ি ধ্বংস করেছে। বহু দশক ধরেই গাজায় সহায়তা প্রবেশের জন্য গুরুত্বপূর্ণ সংযোগ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে রাফা সীমান্ত ক্রসিং। তবে 2024 সালের মে মাসে একটি বন্ধ করে দেয় ইসরায়েল। 1979 সালে মিশরের সঙ্গে করা চুক্তি লঙ্ঘন করে সীমান্ত এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই ইসরায়েল ফিলাডেলফি করিডোর শনাক্ত অবস্থান তৈরি করছে। ইসরায়েল মিশর ও গাজার সীমানা বরাবর 14 কিলোমিটারের একটি দীর্ঘ ভূখণ্ড তৈরি করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই করিডোরের অবস্থান বজায় রাখার গুরুত্ব বরাবর তুলে ধরেছেন, যদিও এই আন্তর্জাতিক আইন অপরাধ। 9 থেকে 21শে জানুয়ারির মধ্যে তোলা উপগ্রহ চিত্রে দেখা গেছে, রাফা সীমান্ত ক্রসিং জুড়ে বালুর দুর্গ তৈরি করছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ক্রসিং এর উপর পাশে নতুন একটি সামরিক চৌকি গড়ে তোলা হয়েছে। ইসরায়েলি সেনারা ক্রসিং এর চারপাশে 1.7 কিলোমিটার দীর্ঘ একটা রাস্তা নির্মাণ করেছে, যা বালুর দুর্গের সমান্তরালে বিস্তৃত। এছাড়াও ইসরায়েলি বাহিনী হাজারো রাফা সীমানাকে ঘিরে ফেলতে বাধ্য দিচ্ছে। ঘরে ফেরার চেষ্টা করা বহু বাসিন্দাদের দিকে ইতিমধ্যে গুলি চালাচ্ছে তারা। এতে অনেকেই হতাহত হয়েছেন। ফিলিস্তিনি প্রতিরক্ষা বিশ্লেষক হামজেদ আত্তার বলেছেন, ইসরায়েল মূলত একটি রাফার জোন তৈরি করেছে। এর ফলে সেখানে যে কোনো যোদ্ধা বা টেকনিক্যাল ভাষায় গুরুত্বপূর্ণ পরিবেশ যে কোনো শত্রুকে দূরে রাখা যাবে। 19শে জানুয়ারি থেকে কার্যত হওয়া যুদ্ধবিরতির অংশ হিসেবে ইসরায়েল প্রথমে এই এলাকায় সেনা সদস্যের সংখ্যা কমাতে সম্মত হয়। চুক্তির 50তম দিনে পুরোপুরি সেনা প্রত্যাহার করতেও সম্মত হয় তারা। তবে 19শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত তোলা উপগ্রহ চিত্র বিশ্লেষণে দেখা গেছে, ইসরায়েলি বাহিনী এই এলাকায় নির্মাণ কাজ অব্যাহত রেখেছে এবং রাফা শহরের আশা সালাম, ইদারির ও তেল জাবর এলাকায় 64টি ভবন গুঁড়িয়ে দিয়েছে। এই ধ্বংসযজ্ঞ মিশরীয় সীমান্ত থেকে মাত্র 700 কিলোমিটার দূরে ঘটেছে। একই সময় আল জাজিরা সেনাদা রাফার পশ্চিম অঞ্চলে তার তুসান এলাকায় অত্যন্ত 6টি বাড়িঘর ধ্বংস হয়ে যাওয়ার প্রমাণ পেয়েছে। এলাকাটিতে মিশরের সীমান্ত থেকে মাত্র 750 মিটারের কিছু বেশি দূরে অবস্থিত। এ বিষয়ে হামজে উত্তর বলেছেন, এটি একটি যুদ্ধ অপরাধ, কারণ তারা আবাসিক বাড়িগুলো ধ্বংস করেছে। তিনি চতুর্থ জেনেভা কনভেনশনের কথা উল্লেখ করে বলেছেন, ব্যক্তিগত সম্পত্তির ধ্বংস নিষিদ্ধ।
এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিচালক মুমিন আল বুশ গত সপ্তাহে বলেছেন, যুদ্ধবিরতির পরও ইসরায়েলি হামলা, অবিস্ফোরিত গোলা বারুদ ও হামলায় মারাত্মক আঘাতে নিহত হয়েছে অন্তত 118 জন। সাময়িকভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন ছাড়াও প্রয়োজনীয় মানবিক সহায়তা যেমন খাদ্য, জ্বালানি, তাঁবু ও জরুরি আশ্রয় পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। রাফার মেয়র আহমেদ আল সুফি বলেছেন, শহরের বেশিরভাগ বাসিন্দা এখনও বাস্তুচ্যুত অবস্থায় রয়েছে। আনুমানিক 2 লাখ মানুষ আল মাউসিরি, খান ইউনিস ও গাজার অন্যান্য এলাকায় আশ্রয় নিয়েছে, কিন্তু বাড়িতে ফিরতেই পারছে না তারা। ইরানের সশস্ত্র বাহিনী দেশের প্রতিরক্ষার সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর। ইরানের সশস্ত্র বাহিনী দেশটির বিরুদ্ধে ক্রমবর্ধমান হুমকি বিবেচনা নিয়ে দেশের প্রতিরক্ষার সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর। এ প্রত্যয় জানিয়েছে ইরানের সেনাবাহিনীর স্ট্র্যাটেজিক সেন্টারের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ জেলা। তিনি শনিবার তেহরানে এক বক্তব্যতায় বলেছেন, প্রতিরক্ষার সক্ষমতা শক্তিশালী করার জন্য আমাদেরকে একাডেমিক গবেষণার গতি আনতে হবে। যুদ্ধের ক্রমবর্ধমান প্রকৃতি এবং ইরানের সামনে থাকা হুমকির কথা উল্লেখ করে জেনারেল পুরুষকথান বলেছেন, বিশ্বের দাম্ভিক শক্তি একসঙ্গে তার সকল ক্ষমতা ব্যবহার করে ইরানকে পরাজিত করার জন্য দেশের বিরুদ্ধে একটি হাইব্রিড যুদ্ধ চালিয়েছিল। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরান বিরোধী হুমকির প্রতি ইঙ্গিত করে বলেছেন, ট্রাম্প ও তার সহকারীরা ইরানের সঙ্গে যুদ্ধ চায়, তাই আমাদেরকে যে কোনো হুমকি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। সম্প্রতি ট্রাম্প এক বক্তব্যে বলেছেন, তিনি ইরানে বোমা বর্ষণ করার চেয়ে দেশটির সঙ্গে একটি চুক্তি করতে চান। ট্রাম্প আরও বলেছেন, ইরানিরা নিশ্চয়ই মরতে চাইবে না, কেউ মরতে চায় না। তার এই হুমকির জবাব দিতে গিয়ে ইরানের উপ প্রতিরক্ষামন্ত্রী কাজেম গারিবাদি বলেছেন, ট্রাম্পের বক্তব্য আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ ঘোষণার পরিপন্থী এবং তেহরান এ ব্যাপারে আইনি পদক্ষেপ নেবে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এ ব্যাপারে অভিযোগপত্র দায়ের কথা বলেছেন তিনি। ইউক্রেন বিষয়ে জরুরি বৈঠকে বসতে চলেছেন ইউরোপের নেতারা। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য আগামী সপ্তাহে জরুরি সম্মেলনে বসতে চলেছে ইউরোপের নেতারা। এই যুদ্ধ অবসানে রাশিয়ার সঙ্গে আলোচনা শুরু করতে যাওয়ার কথা এরই মধ্যে জানিয়েছে যুক্তরাষ্ট্র, কিন্তু এই আলোচনায় ইউরোপকে যুক্ত করা হবে না। ইউক্রেন বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত হেইথ কেলট গতকাল শনিবার স্পষ্ট করে কথা বলেন। এ নিয়ে উদ্বেগ থেকে ইউরোপের দেশগুলো জরুরি এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছে বলে ধারণা করা হচ্ছে, কিন্তু এই আলোচনায় ইউরোপকে যুক্ত করা হবে না। ইউক্রেন বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত গতকাল স্পষ্ট করে কথা বলেন। এ নিয়ে উদ্বেগ থেকে ইউরোপের দেশগুলো জরুরি এই সংবাদ সম্মেলনের আয়োজন করছে বলে ধারণা করা হচ্ছে। ফ্রান্সের রাজধানী প্যারিস এই সম্মেলনে অনুষ্ঠিত হবে। পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জরুরি ওই সম্মেলনের ডাক দিয়েছেন, তবে ম্যাক্রো কখনো সম্মেলনের বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী এই সম্মেলনে যোগ দেবে বলে প্রত্যাশা করা হচ্ছে। স্টারমার বলেছেন, আমাদের জাতীয় নিরাপত্তার এমন মুহূর্ত 20 থেকে 30 বছর একই সময় আসে এবং এটা স্পষ্ট যে ন্যাটো ইউরোপকে আরও বড় ভূমিকা নিতে হবে। ইউক্রেন যুদ্ধ অবসানের পথ খুঁজে পেতে কয়েকদিনের মধ্যে আলোচনায় বসতে চলেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা। বৈঠকে হবে সৌদি আরবে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলে দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সহ হোয়াইট হাউসের কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা থাকবেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনকেও একই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশ এমন কোনো আমন্ত্রণ পাননি। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় ইউরোপকে না রাখার পক্ষে যুক্তি দেখাতে গিয়ে ট্রাম্পের দূত কেইথ বিগ বলেছেন, এর আগের আলোচনাগুলো ব্যর্থ হয়েছিল, কারণ অনেক বেশি পক্ষ সেগুলোতে জড়িত ছিল। ফ্রান্স ও জার্মানির মধ্যস্থতায় ইউক্রেন ও রাশিয়ার মধ্যে লড়াই বন্ধে 15 সালে একটি যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছিল। এটি মিনস্ক চুক্তি নামে পরিচিত। ব্যর্থ এই চুক্তি ইউরোপকে এখনও তাড়া করে ফেলে। ইউক্রেন যুদ্ধ এবং ন্যাটো সহ আরও কয়েকটি বিষয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ইউরোপের নেতাদের মতপার্থক্যের জের যুক্তরাষ্ট্র ইউরোপের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। কিয়ার স্টারমার জানান, এই দূরত্ব মেটাতে যুক্তরাষ্ট্রকে ভূমিকা রাখতে হবে। এ মাসের শেষের দিকে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যুক্তরাষ্ট্র যাবেন স্টারমার। সে সময় তিনি ট্রাম্পের কাছে ইউরোপের নেতাদের অবস্থান তুলে ধরবে বলে ধারণা করা হচ্ছে। স্টারমার ওয়াশিংটন থেকে ফিরে আসার পর ইউরোপীয় নেতারা প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে আলোচনায় বসবে বলেও জানা যাচ্ছে। শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে। দ্রুত জাতীয় নির্বাচন নিয়ে সেই ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। জাতি এখন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। রোববার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিভিন্ন জেলার বিএনপির নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের দাবির কতিপয় রাজনৈতিক দলের দুর্বিষিক্ত আচরণ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র এই নেতা বলেন যে গণতন্ত্রের জন্য এত জীবন গেল, সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য চূড়ান্ত ডেডলাইন দিতে হবে এই সরকারকে। এর আগে প্রয়োজনীয় সংস্কার দ্রুত সেরে নেওয়ার কথা বলছে রিজভী আহমেদ।